হাসি মুখে পাশে থেকেছেন। এই যে আপনারা সবাই মিলে আমির জায়গায় লিখলেন আমরা, এই জাদুতেই আমরা ধ্বংসস্তূপ থেকে আজকের এই মাহেন্দ্রক্ষণে এসে দাঁড়িয়েছি। আমাদের পেছনে আছে রক্ত, গুমঘর, জমটুপির গন্ধ।
আমি তো ভিতরে কারোর সাথে কথা বলতে পারতাম না, ঠিক ঠিকই বিপ্লবের সাথে কথা বলতাম, মনটা একটু হালকা হতো আর কি, কথা বলতে পারতেছে একটা একটু জীবন্ত কিছু একটার সাথে।
আমাদের শরীরটা আবরার ফাহাদের মতো নিথর হয়ে পড়েছিল বাংলাদেশের মানচিত্রে।
পিলখানা থেকে মাত্র তিনশো গজ দূরে সকাল সাড়ে দশটা থেকে সেনাবাহিনী অপারেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিল, অপেক্ষা করছিল একটি আদেশের জন্য, মুভ ফরওয়ার্ড। সে আদেশটি আর আসেনি।
আমাদের পায়ে পায়ে জড়ানো ছিল শিকল, আর আমাদের সামনে মরে যাচ্ছিল আমাদের ভাইয়েরা। সন্তানের জন্য দুধ কিনতে গিয়ে গুম হয়ে যাচ্ছিল আমাদের ভাইয়েরা। আমাদের কন্যারা এখনো বাবার ছবি বুকে নিয়ে ঘুমায়, যে বাবারা কোথায় আছে কেউ জানে না। আমাদের বোনেরা সন্ধ্যার গম্ভীর নদীর বুকে গিয়ে ফিসফিস করে বলে, ও নদী, তোমার বুকে কি ফেলে গেছে ওরা আমার ভাইকে?
ভাই, এরকম কখনো দেখছেন যে র্যাব ধরে নিয়ে আসছে বা এরকম মানুষকে মেরে ফেলতে দেখছেন, বা হাতে বাঁধা, চোখ বাঁধা এরকম মানুষদেরকে?
এক জুলাইতে আমাদের ভাইদের বোনদের পাখির মতো গুলি করে মেরে ফেলেছে ওরা, অথচ তারা হতে চেয়েছিল সকালবেলার পাখি। আমাদের ভাইরা চিঠি লিখে কোথায় হারিয়ে গেছে।
একদিন তো মরতেই হবে, তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস।
আমার সন্তানের বুকে গুলি লাগছে, আর ছিদ্রটা হয়েছে আমার কলিজায়।
আর আমাদের মায়েরা তাই আজও মাতম করছে ঘরে ঘরে। আমাদের বাবাদের চোখ আগুনের মতো হয়ে আছে, আমরা আজও তাকাতে পারিনি সেই চোখে।
একটি বাবার কান্দা ছেলের লাশ যেই বাবা বহন করছে সেই।
আমাদের চোখের সামনে আমাদের ঘাম ঝরা অর্থ লুট করে নিয়ে গেছে লুটেরা।
পুরো জিনিসটি আসলে একটা লুণ্ঠন প্রক্রিয়া, যেটা স্টেট এখানে তার সমস্ত ধরনের এফোর্ট দিয়ে তার আশেপাশের লোকজন, তার প্রভাবশালী নেটওয়ার্ককে অ্যাকোমোডেট করেছে।
আমাদের রাষ্ট্রযন্ত্রের যেমন ডিজিএফআই এবং অন্যান্য প্রশাসনিক ইয়েদেরকে ব্যবহার করে অস্ত্রের মুখেই এই ব্যাংকগুলোকে তারা দখল করে নেয়।
আমরা এই সব পার হয়ে আমাদের ভবিষ্যৎ হাতে নিয়ে দাঁড়িয়ে আছি আজ এইখানে। আমাদের পিছনে অন্ধকার, সামনে আলো। আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই ঘন হয়ে সমবেত হয়েছে আজ। আমাদের হাতে আমাদের ভবিষ্যতের সনদ।
ধন্যবাদ সবাইকে, সম্মানিত অতিথিবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দ। এখন মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জাতীয় নেতৃবৃন্দ যারা জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছেন তাদের সঙ্গে কুশল বিনিময় করবেন। সংক্ষেপে কুশল বিনিময় শেষে আমরা এই মঞ্চের সামনে জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে একটি ফটো সেশনে তিনি অংশ নেবেন। এখন মাননীয় প্রধান উপদেষ্টা কুশল বিনিময়ের জন্য জাতীয় নেতৃবৃন্দের সঙ্গে যাচ্ছেন।
Six four six four.
এই দিনাপা কই? দিনাপা কই? দিনাপা কোথায়? দিনাপাকে চলে আসতে বলো পাশে। দিনাপাকে দিনাপাকে পাশে নিয়ে আসতে বলো দিনাপাকে।
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন ফটো সেশন চলছে। সম্মানিত পলিটিশিয়ানদের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা এবং প্রফেসর আলী রিয়াজ সহ ঐকমত্য কমিশনের সকল সদস্যবৃন্দ।
না, আর দরকার নেই।
সেই মাহেন্দ্রক্ষণ আমরা পার করে এসেছি।
না, আছে আছে।
স্বাক্ষরিত হলো জুলাই ন্যাশনাল চার্টার। সেই ন্যাশনাল চার্টারকে ধরে রাখার জন্য একটি ছবি, গ্রুপ ছবি তোলা হচ্ছে। এই গ্রুপ ছবি তোলা শেষ হলেই আমরা আস্তে আস্তে আজকের অনুষ্ঠানের সমাপ্তির দিকে এগিয়ে যাব।
ধন্যবাদ জাতীয় নেতৃবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ। আমাদের ফটো সেশনের পর্ব এখানেই শেষ হলো এবং এর মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ। আর এই শেষের মধ্য দিয়েই শুরু হতে যাচ্ছে আমাদের নতুন গণতান্ত্রিক অভিযাত্রা এবং আগামী ফেব্রুয়ারি মাসে একটি ফাউন্ডেশন নির্বাচনের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রের নতুন অধ্যায়ে প্রবেশের যাবতীয় কর্মকাণ্ড আজ থেকেই শুরু হয়ে গেল। সবাইকে একই সঙ্গে অভিনন্দন এবং ধন্যবাদ।